আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ রে, ও দয়াময় আল্লাহ, ডাক দাও না মায়া দিয়ে আল্লাহ। আল্লাহ, দেশের অবস্থা ভালো না, দুনিয়ার অবস্থা ভালো না, ঘন ঘন আগুন লাগে, ঘন ঘন ভূমিকম্প হয়। না জানি আমাদের ওলামাদের গুনার কারণে, না জানি আমাদের ভিতরটা নোংরা হওয়ার কারণে, আল্লাহ আমাদের ভিতরটারে ভালো বানাইয়া দেয়। আল্লাহ আমরা এতিম, আমাদের মাথায় কেউ হাত বোলানোর মতো নাই, যে যার যার মতো নেতা হওয়ার জন্য লাফায়। আল্লাহ আমাদের এই ছাত্রদের মাথায় কে হাত বুলাবে? আমাদের এই অসহায় গরিব গোলামের হাতে কে হাত বুলাবে? গভীর রজনীতে আল্লাহ ইমাম বুখারী ঐক্য ওলামা পরিষদ এক কান্নার আওয়াজ দিয়া, এক প্রেমের আওয়াজ দিয়া, এক ওহির আওয়াজ দিয়া, মায়া লাগাইয়া কাঁদিয়া দিয়া আল্লাহ বলে একটা ডাক দিছে। আল্লাহ আল্লাহ বাংলাদেশের এই সান্তাহার থেকে ওলামাদের ইখলাসের কারণে ইমাম বুখারীর ইখলাস, ইমাম বুখারীর ঐক্যের এই ইখলাসের শব্দ আল্লাহ বাংলার ওলামাদের দিলে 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 লাগায়, বাংলার নেতাদের দিলে দিলে লাগায় দেন। চতুর্দিকে দুশ্মন দিয়ে ভরা, জানি না আমাদের সামনের অবস্থা কি হয়। আল্লাহ আমাদের অবস্থা বেশি ভালো না, ভূমিকম্পের আতঙ্কিত দিয়া, আগুনের আতঙ্কিত দিয়া, আল্লাহ উম্মতে মুসলিমার মধ্যে ঐক্য নষ্ট করে দিয়া, ওলামাদের মধ্যে গীবত শিকায়ত ফাটাফাটি ধরায় দিয়া, আল্লাহ আল্লাহ আপনি আমাদের রাহবার জিম্মাদারি হয়ে যান। আমিরুল মুমিনিন জেরুজালেমে যায়, জামায় তালি দিয়ে ভরা, জেরুজালেমের চাবি দেয়, কয় ওমর জামার তালি দেখাও। ও ওলামা তোলাবা মুসলমান, নবীর আখলাক ছাড়া রাষ্ট্র বিজয় হয় না।
নবীর আখলাক ছাড়া দেশ খেলাফত আন্দোলন বিজয় হয় না। আয় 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 আয়, সব ভেদাভেদ ভুলে যায়া ওলামা ঐক্য পরিষদের আওয়াজ দিলে লাগাইয়া, বুখারীর ওহির এলেম লাগাইয়া, নবুয়তের মারেফতের এলেম লাগাইয়া, আল্লাহওয়ালাদের কাছে যাইয়া নেতাগিরি নিজের মিটাইয়া দিয়া, আয় মৌমাছির এক প্রেম এক গান লইয়া বান্দা ডাকতে দেরি, আল্লাহ মায়া লাগাইতে দেরি করে না। আল্লাহ আমরা বড় এতিম অসহায়, আমাদের এই নতুন প্রজন্ম ওলামা বড় এতিম অসহায়, ফেসবুকের গুণা দ্বারা ভরা, গিবতের গুণা দ্বারা ভরা, সমালোচনা পরনিন্দা গিবতের গুণা দ্বারা ভরা, নমিমা সগলকরির গুণা দ্বারা ভরা, চোখের গুণা দ্বারা ভরা, বাজারে গুণা দ্বারা ভরা। আমাদের দিলটা ভালো বানাইয়া দে ও দয়াময় আল্লাহ, ও মালিক, আমি অসহায় নালায়েক নাখান্দা গুনাহগার, এক ঝাঁক ওহির এলেম ওয়ালারা, বুখারী পড়ানে ওয়ালারা, তিরমিজি পড়ানে ওয়ালারা, মাওলা প্রেমের মারিফাত ওয়ালারা, তাহাজ্জুদে নূর লাগানো আল্লাহ ওয়ালারা, আল্লাহ গভীর রজনীতে আমি বেয়াদব বসায় রাখলাম, তুমি আমারে মাফ করে দিও মাওলা। ওয়ালাউ শিনা লারাফানাহু বিহা, তোমার প্রেমের একটু মায়া দিয়া দাও। হাজা মিন ফাদলি রব্বি, হাজা বয়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুন লিল মুত্তাকিন। আল্লাহ তাকওয়াওয়ালা সংস্কারক বানায় দেন, আল্লাহ উপদেষ্টা সংস্কারক উপদেষ্টা বানায় দেন, আল্লাহ এমন রাষ্ট্রপতি বানায় দেন আদল ইনসাফ ওয়ালা। আল্লাহ পার্লামেন্টে এমন মানুষ নেতা দিয়ে দেয় যে জমিনে কাইন্দে দিলে আসমানওয়ালার মায়া লাগে যায়। আল্লাহ মুসলমানের পরে মায়া লাগা, আল্লাহ পুরা দুনিয়ার মুসলমান উম্মতের পরে মায়া লাগা, আল্লাহ তবলিগওয়ালা এক নেক বানায় দেন, আল্লাহ খানকাগুলি জিন্দা বানায় দেন, দিলের মধ্যে মারিফতের নূর লাগায় দেয়। কার না জানি আব্বা নাই, কার না জানি মা নাই। আল্লাহ অনেক মা বোনেরা গভীর রাত্রে কাঁদতে আসে। আল্লাহ এই শান্তারে কত মানুষ রেল লাইনে পড়া, তুমি তো আমাদেরকে সুস্থ রাখলা। হাল মিন খালিকিন গায়রুল্লাহ কই রওনা দিল আল্লাহ বাদ দিয়া। আল্লাহ আপনি মায়া লাগাইয়া একটু মাফ করে দেন। আল্লাহ ওলামাদের মজলিস কবুল করে দেন। সাহেবে নেসবত আহলে দিলওয়ালা আল্লাহ ওয়ালারা বসা, সন্তানের মোহতামিম সাহেবরা বসা, ওলামায়ে কেরাম বসা, তোলাবারা বসা, হাফেজ কোরআনওয়ালারা বসা, দিল ভাঙাওয়ালারা বসা, জোয়ানগুলির দিলে ব্যথা, উম্মতের দিল খান খান হয়ে গেছে। কিছু ওলামায়ে কেরাম জবানে বলতে পারে না, ভিতরে ব্যথা দিয়ে ভরা। আল্লাহ আপনি আমাদের আপন হয়ে যান, আপনি ঠিকানা হয়ে যান, নূরে মুহাম্মদি সিনায় লাগাইয়া দেন। আল্লাহ জালেমের জুলুম থেকে বাঁচিয়ে দেন। আল্লাহ আমাদের মাহফিল কবুল করে লন। আল্লাহ ইমাম বুখারী ওলামা ঐক্য পরিষদের ওলামায়ে কেরাম দীর্ঘ পর্যন্ত আল্লাহ আমি বেয়াদব, ওনারা গভীর রাত্রে আলো বলার সাথে বসে আল্লাহ ওনাদের নূরে নূর লাগাইয়া কোরআনের মারেফাত দিয়া দেন। আল্লাহ ওহির এলেমের মারেফাত দিয়া দেন, কবরের আযাব মাফ করে দেন। এ বাজান কি লইয়া রওনা দিলা, কোন রং রং লইয়া রওনা দিলা? আয় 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 আল্লাহর মায়া, আল্লাহর মায়া দিলে লাগাইয়া রওনা দিও আল্লাহ। আল্লাহ কবর আযাব থেকে বাঁচাই দিয়ে আল্লাহ মাহফিলের সবাই রে কবুল করে লন, আল্লাহ এলাকাবাসীরে কবুল করে লন, রাষ্ট্রের মধ্যে ইসলাম ওয়ালাদের চেতনা ফিরাইয়া দেন। আল্লাহ মুজাহিদ তৈরি করে দেন, আল্লাহ ইমানি কুওয়াত বাড়ায় দেন, আল্লাহ গায়েবী খায় খাজানা থেকে সাহায্য করেন, কদম কদম নুসরত করেন, কদম কদম নুসরত করেন। বলে আমাদের দিলের মধ্যে মায়া মমতা কদম কদম নুসরত করেন। আল্লাহ ঝগড়া বিবাদ মিটায় দেন, এক নেক বানায় দেন, আদল ইনসাফ ওয়ালা বানায় দেন। আল্লাহ মাহফিলের আওয়াজ আসমানে উঠে এলেন, আল্লাহ এটা সই দিয়ে দেন। আল্লাহ নওজোয়ানদেরকে কবুল করে নেন, মাহফিল কমিটিদেরকে কবুল করে নেন, আমার মুরব্বী ওস্তাদদের বসে ওনাদের চোখের পানি কবুল করে নেন, শিশু মাসুম বাচ্চার কান্না কবুল করে নেন, মার কান্না কবুল করে নেন, মার আজারি কবুল করে নেন। আল্লাহ দিল পাক সাফ বানাইয়া আল্লাহ আল্লাহ বইলা মজা লাগাইয়া দাও, নামাজে মজা দিয়ে দাও, সেজদায় মজা দিয়ে দাও, তেলাওয়াতে মজা দিয়ে দাও, তোমার কোরআনে সব দিলা, কোরআনের প্রেমে পাগল পারা বানায়া দাও। আল্লাহ মাহফিল কবুল ও মঞ্জুর করে লন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি আজমাইন ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আসসালামু আলাইকুম ভাই, আমি একটা বছর।